কুত্তার লেজ কখনো কি সোজা হয়? তোমরা দেখেছো কুকুরের লেজ সোজা কখন হয় বলো তো? যখন সে পাগল হয়ে যায়, যখন মাথা কাজ করে না, তখন কুকুরের লেজ সোজা হয়ে যায়। কিন্তু আমার লেজ বোধহয় আর সোজা হবে না, অদৃশ্য লেজ যদিও। কেন বলছি এই কথাটা? কারণ মানুষের কাছে এত আঘাত খাই, ভাবি মানুষের সাথে আর কোনো রিলেশন রাখবো না, মানুষের থেকে দূরে থাকবো, কিন্তু সেটা কি হয় বলো? মানুষের থেকে দূরে থাকা যায় না। মানে কষ্ট পেলে, আঘাত পেলেও সেই মানুষের সাথে জুড়ে থাকতে হয়, বিশ্বাস ভেঙে গেলেও সেই আবারও বিশ্বাস করতে হয় মানুষকে। তো সাংসারিক জীবনে এরকম পরিস্থিতির সামনা সবসময় হই। আসলে ভগবান মনটা এমন করে তৈরি করেছে যে চাইলেও কারুর প্রতি খারাপ ব্যবহার করতে পারি না। মনটা যেন অন্যরকম হয়ে যায়, নরম হয়ে যায়। পরক্ষণে মনে হয় যে না, এই কথাগুলো না বললেই হতো, এই জিনিসটা না ভাবলেই হতো। নিজের মধ্যে নিজে না একটা অনুতাপ হতে থাকে। কেন বলছি কথাগুলো আমি নিজেও জানি না। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি হয়তো জানি, কিন্তু সবসময় সবটা ব্যক্ত করা সম্ভব হয়ে ওঠে না। তো মায়ের বাড়িতে আছি, তোমরা তো দেখে বুঝেই গেছো। সকাল সকাল গেছিলাম বাজারে, আর বাজার থেকে ঘরে এসে মাকে বললাম, মা লোটে মাছ উঠেছে খুব ভালো, কি করবো গো? মা বললো, যা তাড়াতাড়ি নিয়ে চলে আয়, কারণ লোটে মাছ খেতে আমরা সবাই ভালোবাসি। তো মাছটা নিয়ে এসেছি, আর আকাশে মেঘলাও ছিল। আর আমাদের বাড়ির পুষিটা দেখো, একটা নয় অনেকগুলো আছে, আর তারা সব সময় আমাদের ফ্ল্যাটের ওপরে, নিচে, ছাদে সব জায়গায় ঘোরাফেরা করে। আর এত কিউট না কি বলবো। আর আমি জানি না কেন এ আমাকে দেখে ভয় পাচ্ছে, বাকিরা ভয় পায়।